ডাকসু জাতীয় নেতৃত্ব তৈরি এবং গণতান্ত্রিক চর্চার প্রাণকেন্দ্র। তবে যখনই আলোচনায় আসে ডাকসুর নির্বাচন, তখনই কোনো এক অদৃশ্য শক্তি বাধা হয়ে দাঁড়ায় আর বন্ধ হয়ে যায় সকল কার্যক্রম। ১৯৯০ থেকে ২০১৮ পর্যন্ত পুরোপুরি বন্ধ ছিল ডাকসু তথা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের দরজা। দীর্ঘ ২৮ বছরের নিস্তব্ধতার পর ২০১৯ সালের ৩৭তম নির্বাচনের মধ্য দিয়ে আবারও প্রাণ ফিরে পায় ডাকসু। ভিপি নির্বাচিত হন সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নুরুল হক নুরু এবং জিএস হন ছাত্রলীগের গোলাম রাব্বানী। এরপর আবারও নিস্তব্ধতা, কেটে যায় ৭ বছর। ৩৬তম ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ১৯৯০ সালে, অর্থাৎ ৩৭তম নির্বাচনের ২৮ বছর আগে। সেই নির্বাচনে ভিপি নির্বাচিত হয়েছিলেন তৎকালীন ছাত্রদল নেতা এবং বর্তমানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। ১৯৯০ সালের ৬ জুন অনুষ্ঠিত ওই নির্বাচনে নির্বাচিত আমানুল্লাহ সহ ডাকসুর সর্বশেষ নেতাদের নেতৃত্বেই সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন হয় এবং অবসান হয় এরশাদের দীর্ঘ ৯ বছরের স্বৈরশাসনের। এর আগেও ৫২-এর ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ সহ সকল লড়াই সংগ্রামে অনন্য ভূমিকায় ছিল ডাকসু। এর ইতিহাসের পাতায় ছড়িয়ে রয়েছে সংগ্রামের গল্প, নেতৃত্বের কাহিনী আর গণতন্ত্রের অমলিন স্বপ্ন। এখান থেকেই গড়ে উঠেছে শেখ মুজিবুর রহমান, তোফায়েল আহমেদ, মাহবুবুল হক শাকিল, নুরুল ইসলাম নাহিদ সহ জাতীয় নেতারা। আর তাদের হাত ধরেই দেশ পেয়েছে স্বাধীনতা, গণতন্ত্র ও প্রগতি। ১৯২২ সালে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রায় এক যুগ পর ১৯২৭ সালে প্রথম ডাকসু গঠিত হয়। সেই সময় থেকে এই মঞ্চ ছিল শিক্ষার্থীদের দাবি দাওয়া আদায়, নেতৃত্ব গড়ে তোলা এবং গণতান্ত্রিক চর্চার প্রাণকেন্দ্র। ১৯৯০-এর ডাকসু নির্বাচনের পর দেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা, সরকার পরিবর্তন এবং দলীয় স্বার্থের দ্বন্দ্ব ছাত্র রাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ক্ষমতাসীন মহল ধীরে ধীরে ডাকসুকে অকার্যকর করে তোলে। সমালোচকরা বলেন, ইচ্ছাকৃতভাবেই এই নির্বাচন বন্ধ রাখা হয়েছিল, কারণ নির্বাচিত ছাত্র নেতৃত্ব অনেক সময় ক্ষমতাসীন দলের জন্য অস্বস্তিকর ও হুমকি হয়ে উঠতে পারে। এর সঙ্গে যুক্ত হয় বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ সংকট, হলে হলে সিট বন্টন নিয়ে সংঘর্ষ, দলীয়করণ, সেশন জট, শিক্ষক শিক্ষার্থী সম্পর্কের টানাপোড়েন, সব মিলিয়ে একসময় ডাকসুর প্রয়োজনীয়তা রাজনৈতিকভাবে আড়ালে চলে যায়।
শিক্ষার্থীদের দাবি দেওয়া ও নীতি সংক্রান্ত আলোচনার পরিবর্তে ক্যাম্পাসে শুরু হয় সহিংসতা ও দখলের রাজনীতি। ফলে প্রায় ৩ দশক শিক্ষার্থীরা তাদের অধিকার রক্ষার জন্য কোনো নির্বাচিত প্রতিনিধি পাননি। এই দীর্ঘ বিরতি শুধু একটি সংগঠনের কার্যক্রম বন্ধ করেনি, বরং শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক চর্চার ধারাবাহিকতাও ক্ষতিগ্রস্ত করেছে। ১৯৯০ সালে দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত হয় ৩৭তম ডাকসু নির্বাচন, কিন্তু সেটিও বিতর্কের ঊর্ধ্বে উঠতে পারেনি। বিরোধী প্যানেলগুলোর অভিযোগ ছিল ভোট কেন্দ্রে অনিয়ম, ব্যালট বাক্স ছিনতাই ও প্রশাসনিক পক্ষপাতিত্ব নিয়ে। এরপর ৭ বছরের নিস্তব্ধতা আর নানা প্রতিবন্ধকতার পর এবছর আবারও আলোচনায় এসেছে ডাকসু নির্বাচন। শুরু হয়েছে ৩৮তম নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ ও ভোটার তালিকা প্রস্তুত। শিক্ষার্থীদের মধ্যে নতুন করে আশা জেগেছে, হয়তো আবারও পুরনো মর্যাদা ফিরে পাবে ডাকসু। শিক্ষার্থীরা ফিরে পাবে গণতন্ত্র চর্চার অধিকার। Afia Akter, desk report, Dhaka Watch.